রাজ্যের রিয়াংরা বহিরাগত নন, বরং রিয়াংরা রাজ্যের আদিবাসীদের অন্যতম, যারা বিভিন্ন সময় tripura থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে tripura-য় আসা যাওয়ার মাধ্যমে বসতি স্থাপন করেন। মুখ্যমন্ত্রীর এক বক্তব্যকে নিয়ে বিভ্রান্তি তৈরির চেষ্টার পর সোমবার রাজ্যের বিভিন্ন ঐতিহাসিক দলিল তুলে ধরে এই স্পষ্টীকরণ দিল ব্রু সোশিও কালচার অর্গানাইজেশন।
রাজ্যের ব্রু রিয়াং জনজাতি গোষ্ঠীদের ইতিহাস নিয়ে মুখ্যমন্ত্রীর এক বক্তব্যে সম্প্রতি বিতর্ক তৈরির চেষ্টা দেখা দিয়েছে। গত 9 অক্টোবর শান্তিরবাজার রাজ্য হজাগিরি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের রিয়াংরা বাংলাদেশ থেকে আগত বলে মন্তব্য করেন। আর এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিগত কয়েকদিনে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করে সামাজিক মাধ্যমে তীব্র প্রতিবাদ দেখা গেছে। এ থেকে এক কদম এগিয়ে সোমবার অমরপুরে রিয়াং জনগোষ্ঠীর নাগরিকরা এক প্রতিবাদ মিছিল করেন। গোটা বিতর্ক নিয়ে এদিন ঐতিহাসিক দলিল তুলে স্পষ্টীকরণ দিল ব্রু সোসিও কালচারের অর্গানাইজেশন। 1931 সালের tripura সেন্সাস বিবরণীর মতে ঐতিহাসিক দলিল তুলে ধরে এই দিন সংগঠনের সভাপতি শান্তিরায় রিয়াং রাজ্যের রিয়াংদের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেন।
ঠাকুর শ্রী সোমেন্দ্রচন্দ্র দেববর্মা মহোদয়ের এই যে সেন্সাস রিপোর্ট, সেন্সাস বিবরণীতে রিয়াংদের সম্পর্কে যা লেখা আছে তার উল্লেখ করা যায়। মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন এইভাবে এই সেন্সাস বিবরণীতে লেখা যাচ্ছে, আমি তার উল্লেখ করছি। লেখা আছে, কি লেখা আছে? প্রবাদ আছে যে রিয়াংগণ পূর্বে লুসাই প্রদেশের অন্তর্বর্তী মানিথাং অঞ্চলে বাস করিত। এই পুস্তকে লেখা আছে। একদা তাদের মধ্যে অন্তর্বিপ্লব উপস্থিত হওয়ায় তুইক্লহা, ইয়ংশিকা, পাইশিকা ও তৈরবুহা নামক চারিজন রিয়াং সর্দার আদিম বাসস্থান পরিত্যাগ করিয়া tripura রাজধানী সন্নিহিত স্থানে বাস করিবার ইচ্ছায় বহু অনুচর সঙ্গে লইয়া রাজ্যের দক্ষিণ সীমান্তে বর্তমান অমরপুর বিভাগ ও পার্বত্য চট্টগ্রাম আসিয়া উপবিষ্ট হয়।
ঐতিহাসিক দলিলের প্রেক্ষাপটে এদিন সংগঠনের পক্ষে স্পষ্ট করে দেওয়া হয়েছে রিয়াংরা রাজ্যের আদি বাসিন্দা, যারা পরবর্তী সময়ে বাংলাদেশের চট্টগ্রামে গিয়ে বসবাস শুরু করেন এবং সময়ে সময়ে tripura ও চট্টগ্রামের মধ্যে রিয়াং জনগোষ্ঠীদের যাতায়াত ছিল।
যে রিয়াংগণ tripura-র আদিম বাসিন্দা, রিয়াংগণ tripura-র আদিম বাসিন্দা, tripura-র অন্যতম প্রধান অঙ্গ। তাদের একটি অংশ তৎকালীন tripura-র অন্তর্ভুক্ত চট্টগ্রামে গিয়ে বসতি স্থাপন করেছিল এবং পরবর্তী সময় তাদের প্রজন্মের লোকেরা মূল ভূমি tripura-য় ফিরে আসে। এই হলো প্রথম কথা।
সংগঠনের পক্ষে এই স্পষ্ট করে দেওয়া হয় যে রিয়াংদের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে স্পষ্ট ধারণা না থাকায় এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। 8ই অক্টোবর রাজ্য হজাগিরি অনুষ্ঠানের আয়োজক ছিল এই ব্রু সোসিও কালচারাল অর্গানাইজেশন। সংগঠনের অনুষ্ঠান থেকে এত বড় বিতর্ক তৈরি হওয়ায় রিয়াংদের ইতিহাস স্পষ্ট করে দিল সংগঠন রিয়াংরা রাজ্যে বহিরাগত নন। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.